আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটা কালেকশন দিচ্ছি। চমৎকার কালেকশন বলতে এই কালেকশনটা খুব বড় না, আবার খুবই স্পেশাল। আবার এই কালেকশনটা যদি আমি পরিচয় দিই তাহলে আপনারা চিনতে পারবেন বা বুঝতে পারবেন আমি মানে কোন সোর্স থেকে এই কালেকশনটা দিচ্ছি আপনাদেরকে। মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে আমি আপনাদেরকে চমৎকার একটা ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই এরকম একটা বাইক দেবো, ঠিক আছে। এছাড়া হচ্ছে আরও কম বাজেটের মধ্যে গাড়িগুলো আমি আপনাদেরকে দেবো, যেগুলো হচ্ছে আপনার একশো পঁচিশ সিসি এবং হান্ড্রেড সিসির মধ্যে গাড়িগুলো থাকবে সবগুলাই, ঠিক আছে। আমরা এখন যে আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের সিলেটের বাইক টাউনের একটা হাউস কালেকশন, ঠিক আছে। তো বাইক টাউনের অনেকগুলো ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, তার মধ্যে আজকে হচ্ছে হাউস কালেকশনগুলো মানে একটু আউটডোরে আমরা দিচ্ছি, ঠিক আছে। সো আপনারা কালেকশনটা কিভাবে করবেন বা বাইকগুলো আপনারা কিভাবে নেবেন আমি একটু বলে দিই। আপনারা এই যোগাযোগ নাম্বারে ফোন দিলে আপনারা সরাসরি কুমারপাড়া থেকেই এই গাড়িগুলোর কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা এই ভিডিওটা শুরু করতেছি, আর ভিডিওটা অবশ্যই যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন আর আপনাদের মতামতগুলো জানাবেন। এইরকম আরো চমৎকার চমৎকার কালেকশন আগামীতে আর আসবে ইনশাল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাহেব কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আমরা কুমারপাড়া থেকে হচ্ছে এই বাইকগুলো কালেকশন করতে পারবো, ঠিক আছে।
জি কুমারপাড়া থেকে কালেকশন করতে পারবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা ফোন দিবে তুমি সর্বোচ্চ সহযোগিতা করবে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
আর আজকে প্রথম কালেকশন হচ্ছে আমাদের সামনে হচ্ছে SP Shine.
SP Shine
SP Shine এই গাড়িটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দুই হাজার একুশ মডেল।
দুই হাজার একুশ মডেল, দুই বছরের কাগজ, smart card, digital plate, first মালিকের গাড়ি।
ওকে, এই গাড়িটা হচ্ছে দুই হাজার একুশ মডেল, দুই বছরের কাগজ করা, আর ডিজিটাল নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি টায়ারগুলো একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পিছনে টায়ার। রানিং এর কি অবস্থা গাড়ি?
জি রানিং মাত্র এগারো হাজার ভাই।
এগারো হাজার রানিং, ঠিক আছে।
জি দুই হাজার একুশ মডেল।
দুই হাজার একুশ সালের মডেল, এগারো হাজার রানিং, ঠিক আছে।
জি
দুই বছরের কাগজ করা আছে, আপডেট আছে কাগজ,
জি আপডেট আছে গাড়ি, একদম ফ্রেশ ভাই গাড়ি।
একেবারে হচ্ছে ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
জি
আর আমরা এই গাড়িটা কত কত টাকা দিয়ে আমরা পাচ্ছি, আস্কিং প্রাইস কত?
এইটা তো আমাদের পেজে দিচ্ছি এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা পেজে লাস্ট দিছিলাম।
এক লক্ষ বারো। ওইটা মানে পেজে লাস্ট দিছিলাম আমরা।
এখন যদি আপ আপনার ভিডিও দেখে আসলে একদম এক লক্ষ দুই হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, একদম।
আমরা ভিডিওর জন্য কত পাচ্ছি একবারে বলো? একবারে একবারে ওকে ওকে। সো এই গাড়িটা হচ্ছে আপনার একবারে ফিক্সড হচ্ছে এক লক্ষ দুই হাজার দিয়ে, চমৎকার কন্ডিশন, ঠিক আছে। গাড়িটা আমি নিজেও ট্রায়াল দিছি, চমৎকার কন্ডিশন, আপনারা যোগাযোগ করবেন খুব দ্রুত। তারপর আসি আমরা Ignitor one twenty five.
Ignite দুই হাজার বাইশ মডেল,
এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেল। এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেল। এই গাড়িটার রানিংটা একটু আমরা বলি, আপনারা টায়ারের বিটগুলো যদি দেখেন তাহলে গাড়ির রানিং সম্পর্কে একটা ধারণা পাবেন। পাশাপাশি হচ্ছে আমরা এটা কত?
এটা আট হাজার, গাড়ি একদম ফ্রেশ,
আট হাজার, ঠিক আছে, আট হাজার তিনশো তেইশ কিলোমিটার, ঠিক আছে। এই গাড়িটা রানিং হচ্ছে আট হাজার তিনশো তেইশ কিলো। এবং ব্যাংক চালান দেখতে পাচ্ছি, ব্যাংক চালান এটা দুই বছরের ব্যাংক চালান দেয়া, দুই বছরের ব্যাংক চালান দেয়া।
ব্যাংক চালানো যায়। জি দুই বছর, দুই বছরের ব্যাংক চালানো যাবে।
আর মডেলটা কত আসছিল? বাইশ মডেল, বাইশ মডেল, ইগনিটর বাইশ মডেল।
বাইশ মডেল,
আমরা আউটলুকিং এর বিষয়টা একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আউটলুকিং দেখেন প্রত্যেকটা গাড়িতে, যে দুইটা আমি এখন পর্যন্ত গাড়ি দেখেছি দুইটার আউটলুকিং খুবই চমৎকার, ঠিক আছে।
একদম ফ্রেশ গাড়ি।
একটা আমরা স্কেচ দেখতে পাচ্ছি না গাড়ির বিভিন্ন পার্টগুলোতে, ঠিক আছে। তো আমরা এই গাড়ির প্রাইসটা কত, প্রাইস কত পাচ্ছি এটা?
এই গাড়ি তো আমাদের পেজে দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
জি আমাদের পেজে যদি
কত মাইনাস দেয়া যায়?
আপনার ভিডিও দেখে আসলে একদম এক লক্ষ দু হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, একদম
একদম একদম গাড়িটা আমরা দিয়েছি এক লক্ষ দুই দিয়ে, এটাও এক লক্ষ দুই।
দুই, এটা ফিক্স এক লক্ষ দুই। জি
না একটু কম শুনি আমরা, এটা একবারে লাস্ট ফিক্স করতে একটু আরেকটু আরেকটু অনার করার দরকার এটা এই এই কালেকশনে।
যান আরও দু হাজার টাকা বাদ, এক লক্ষ।
এক লক্ষ আটানব্বই হাজার ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
ওকে, যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আটানব্বই হাজার দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। ইগনিটর দুই হাজার বাইশ মডেল, ব্যাংক চালান করা আপনার নামে, ঠিক আছে?
দুই হাজার বাইশ মডেল, একশো পঁচিশ সিসি। জি ফার্স্ট মালিক।
আর আপনি সরাসরি এই গাড়িটা আপনার নামে ফার্স্ট ওনার হিসাবে আপনারা নিতে পারবেন, ঠিক হাজার দুই হাজার বিশ মডেল।
জি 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 বিশ মডেল,
আর গাড়ির
দুই বছরের কাগজ, smart card, digital plate, first মালিকে আছে।
রানিং এর কি অবস্থা, গাড়ির রানিং কেমন হবে?
এটা গাড়ি রানিং প্রায় ষোলো হাজার।
ষোলো হাজার কিলোমিটার এই গাড়ি, ঠিক আছে?
জি
আর মডেলটা কি আসিল?
বিশ মডেল, দুই হাজার বিশ model, smart card, digital plate করা।
দুই হাজার বিশ মডেল, ঠিক আছে? দুই হাজার বিশ model, smart card, digital number plate. আমি নাম্বার প্লেটটাও আপনাদেরকে একটু দেখাইয়ে দিই, ঠিক আছে?
জি
আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এবং সামনের পিছনের দুইটা টায়ারগুলা একটু আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এই হচ্ছে সামনের পিছনের দুইটা টায়ারের কন্ডিশন। আর গাড়িটা স্মার্ট কার্ড সহ সবকিছু আছে, কাগজপত্র, শুধুমাত্র আপনার মালিকানা পরিবর্তন করবেন। গাড়িতে কাজ কাম আছে?
না, গাড়িতে কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ গাড়ি।
কত আস্কিং প্রাইস কত?
আজকের প্রাইস আমাদের পেজে দিচ্ছি ছিয়াশি হাজার।
একবারে কত?
আপনার ভিডিও দেখে আসলে একদম আশি হাজার পর্যন্ত রাখা যাবে, আর কিছু আর কিছু করা যাবে না, এটা একদম আশি, একদম।
আর আর করা যাবে না কিছু? একবারে আশি, একবারে হচ্ছে এই গাড়িটা হচ্ছে আশি হাজার হলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
জি
আমাদের আরো হাতে দুইটা গাড়ি আছে। এটা হচ্ছে মেট্রো প্লাস দুই হাজার, এটা ড্রাম ব্রেকের যে গাড়িটা, ঠিক আছে, দুই হাজার বিশ মডেলের গাড়ি।
বিশ মডেল। জি জি
এবং দুইটা টায়ার কন্ডিশন আপনাদেরকে একটু দেখাই দেয়, ঠিক আছে?
ফ্রেশ।
এবং এইখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন পিছনে টায়ারের কন্ডিশনটা মোটামুটি ভালো, ঠিক আছে? গাড়িটা কত বিক্রি হবে?
এই গাড়িটা বিক্রি হবে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
জি দুই বছরের কাগজ, smart card, digital plate, first মালিকে আছে।
আচ্ছা, তাহলে আমরা একবারে ফিক্স দামটা শুনবো, কত বিক্রি করবে একবারে দাম বলো স্যার।
এটা তিয়াত্তর হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ভাই।
একাত্তর, ইনশাল্লাহ একাত্তর দিয়ে আপনারা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব গাড়িগুলা কমে আপনাদেরকে দেয়া যায়। এরকম একটা প্রতিষ্ঠান হচ্ছে বাইক টাউন, আপনারা সবাই জানেন। বাইক টাউন থেকে প্রচুর ভিডিও, প্রচুর বাইক আপনারা আমার পেজ থেকে আপনারা নিয়েছেন এবং আশা করি ওনাদের কালেকশন সম্পর্কে আপনাদের ধারণা আছে। এবং সার্ভিসগুলা আগামীতে যেমন ছিল এখনও একই রকম থাকবে, ঠিক আছে? আমাদের সব থেকে আকর্ষণ যে ভিডিও ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা চল্লিশ হাজার টাকা দিয়ে কি দিব, এটা ফ্যাশন প্রো দিব, ঠিক আছে?
দশ ফ্যাশন প্রো আঠারো মডেল, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
আঠারো কাগজপত্র সব কিছু ওকে, ঠিক আছে? গাড়ি নিবেন চালাবেন, এরকম একটা গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে ফ্যাশন প্রো, ঠিক আছে? ইদানিংকালে আমি যে কালেকশনগুলো দিচ্ছি নিয়মিত, তাই সেগুলোর মধ্যে হচ্ছে সব থেকে কম বাজেটের মধ্যে ভালো একটা গাড়ি হচ্ছে প্যাশন প্রো, এই একটা কালেকশন, ঠিক আছে? এটা মাত্র চল্লিশ হাজার দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
জি জি
মোটামুটি আমরা গাড়ির কন্ডিশন বা প্রত্যেকটার গাড়ির দাম সম্পর্কে আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা অবশ্যই কি করতে হবে, প্রত্যেকটা গাড়িতে আপনারা নেয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে হবে এবং ওনাদের সাথে কথা বলতে হবে, ঠিক আছে? সো দামটাও আমরা অলমোস্ট ফিক্স করে দিয়েছি, আপনারা সরাসরি কথা বলবেন প্রত্যেকটা গাড়ির জন্য। আর লোকেশনে হচ্ছে সিলেট কুমারপাড়া, ঠিক আছে? লোকেশনটা হচ্ছে সিলেট কুমারপাড়া, একটা হাউস কালেকশন, আমাদের বাইক টাউনের একটা হাউস কালেকশন, ঠিক আছে? সো প্রত্যেকটা বাইকে আপনারা দেখতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনারা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমরা এখান থেকে বিদায় নেব। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার পরিচিত যাদের এই কালেকশনগুলো লাগবে, এই বাইকগুলো লাগবে, তাদেরকে একটু মেনশন করে দিবেন বা ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিবেন। আমরা ভালো থাকবেন সবাই, আমরা বিদায় নিচ্ছি।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।